আসসালামু আলাইকুম, আমি আশা, আলামিন চৌধুরী ব্লগে সবাইকে স্বাগতম। এখন হচ্ছে সকাল আমাদের
সকাল কয়টা বাজে?
11টা
11টা। টাইমটা দেখে দাও তো।
12টা। আমি কিন্তু উঠছি অনেক আগে, তুমি উঠলে মাত্র।
না, আমি মাত্র উঠি নাই। এখন সকাল বাজে কয়টা আমি দেখাই দিই আপনাদেরকে। ওই যে সকাল বললো, এই যে 12টা 15-তে গুড মর্নিং।
আমার এখন কানটা কেমন ফাঁকা ফাঁকা লাগছে না?
হ্যাঁ,
অবিবাহিত মানুষ, তুমি কানে একটু পরবো কিছু।
তুমি কি বিবাহিত?
হ্যাঁ, আমার কিছু নাই, আমি কি পরবো?
বইরা। যাই হোক, এখন আমাদের এই যে এই রুমটা গোছানো হবে। সকালে ঘুম থেকে উঠছি, এখন রুমের মধ্যে একদমই এলোমেলো হয়ে আছে। রুমটা এখন সুন্দর করে গোছানো হবে। আর সেগুলো করবে কে?
তুমি?
আমি।
হুম,
এগুলো হলো বিয়েতে পাওয়া উপহার। এটা কে দিছিল বলো তো?
কি নাই?
এইটা দিছিল ওই যে সিরাজগঞ্জের একটা আপু। আপু ব্লগটা দেখলে ওকে, ঠিক আছে।
আসুন, তরকারি রান্না করছে দেখেছি। আর বলতে সরে
এটা কিসের তরকারি? কি মাছ এটা?
বল মাছ আব্বা নিয়ে এসছে, আমার আব্বা নিয়ে এসছে। চলো মিলে বল মাছ।
হলো নদীর বোয়াল মাছ। কিন্তু বোয়াল মাছ আমার খাইতে খুব একটা ভালো লাগে না। কেন? না না, ডায়েটে খাওয়া যায় বোয়াল মাছ।
ডায়েট করছে না, খাই, সব খাচ্ছে।
না না না, আমার খাবার একটাও ডায়েটে রেডি করে দেয় না, আমি কি করব? এই যে এগুলো সব, এই যে এগুলো রান্না হয়েছে সকাল থেকে, এটার মধ্যে কি?
সব ডায়েট।
এটা ডিম ভাজি। ডিম ভাজি একটুখানি কেন?
আব্বা অর্ধেক খাইছে,
এটা হলো মুরগির মাংস, এটা হলো ডাল ভর্তা, নাল ভর্তা, এখানে ভাত। এগুলো কি কালকের ভাত আশা? আর এগুলো আরো রান্না হবে। এটা হবে আলু ভাজি হবে, এই যে ইলিশ মাছের ডিম দিয়ে আলু ভাজি। এখানে বোয়াল মাছ রান্না হচ্ছে। আর এদিকে আছে হলো, এটা কি গরুর মাংস না খাসির মাংস?
খাসির মাংস তেল দিয়ে ডাল রান্না করে সবজি
খাসির মাংস তেল দিয়ে এই যে এই ডাল রান্না করা হবে। আর খাসির মাংস রান্না করা হবে না?
না, এই মাংস রান্না করবো। ওখান থেকে কয়েকটা পিস নেবো, এখানে সবগুলা তেল হয়ে গেছে, এখানে কয়েকটা মাংস পিস দিয়ে
ওকে।
আপা একটু লবণ দিয়ে এখানে।
হ্যাঁ, শ্রাবণ নাদিম সে আছে।
উঠে গেছে,
হ্যাঁ,
আব্বা চলে গেছে, আর উপরে গেছে, যায়নি।
কোথ গেছে? শ্রাবণ তো কলেজে গেছে। কে? হ্যাঁ ঠিক আছে। গাইস, এটা কি করা হবে? বেশি পানি নিও না, অল্প করেই নাও, অল্প করেই নাও, অল্প করেই নাও।
তাহলে এনে এসে স্টপ করা যায় কি ব্লগ?
কি? হ্যাঁ হ্যাঁ, স্টপ করবো না, তুমি যাও।
স্টপ করা যায় ব্লগ? আমি হচ্ছে পানিটা ভরে নিয়ে আসি, স্প্রেটা যে গাছে দিই না।
স্প্রে না, তুমি এটাই দাও, এরকম এরকম করে ছোটা দিবা।
দুজনে আসে তো।
তুমি যাক না চাও, আমি ইউটিউব ব্লগ করছি।
এই যে এখন এরা খালি গায়ে আছে গাইস। যাও যাও যাও, এদের ইজ্জতের।
পানি দিন না,
আচ্ছা
কি করলো আমার বাড়ি দিন।
এরা যা গোসলে যা দুজনে এখন। এর মধ্যে পুরোটা হলো, এর মধ্যে পুরোটা হলো, বালি ভিজে ভিজবে, বালি ভিজে ভিজবে।
এটা আমার ভালো বালিশ, ভিজেন না বালিশ।
এদিকে আমার হাতে দাও, এখনই গোসলে যাবো,
সাবানের মতন দেয়।
এখনই গোসলে যাবো গো।
যাচ্ছি আমি এখনই, বলছি সমস্যা কি, চলে যাচ্ছি এখনই যাচ্ছি, পানি দেওয়া লাগবে, যাচ্ছি।
হ্যাঁ এখনই যাবো গোসলে। শ্রাবণ কি তোর কি ঘুম হয়েছে? আহারে বেচারা শ্রাবণ।
কয়টা বাজে?
কয়টা বাজে দেখো তো, এই কয়টা বাজে আন্টি দেখেন কয়টা বাজে, ওই এখন পর্যন্ত ঘুমাচ্ছে।
12টা বাজে।
ও নাকি কলেজে যাবে আজকে।
তুই বলে কলেজে যাবো আজকে, আর আজকে কলেজে যাওয়ার কথা না, কিন্তু কলেজে যায় নাই,
হ্যাঁ, ব্যাগ সব কি কিনেছে, একটা ব্যাগ কিনেছে, খাতা,
খালি ইউটিউবে কিন্তু কপিরাইট আসবে ভাই, সরি।
কপিরাইট আসবে না। আর খালি গায়ে দেখাইনি আমি।
এই দেখো খাতা করে এ এখানে খাতা কিনলে খাতা গো
কি আমার কি জামা পরে এসেছে
খাতা করে তোর ওই কলেজে যাবে সুন্দর করে খাতা কোথায় যাস নি কলেজে?
না, এটা আছে। গাইস খাতা নাম লিখেছে কি,
ইউটিউব ব্লগে
হ্যাঁ
খাতা কিনে ব্যাগ কিনে রেডি করেছে, কিন্তু
কলেজে যায় নাই কো, কলেজ যাবো না? হ্যাঁ
ভার্সিটি
আহারে মনটা ভেঙে চুরমার হয়ে গেছে, এত সুন্দরী সুন্দরী বান্ধবীদের দেখতো। যে কি রে হাসি দিচ্ছিস তোর বান্ধবীদের কুটি হাসি দিচ্ছিস কে? হ্যাঁ
দিলাম একটু হাসি, সমস্যা।
কেন শ্রাবণ বান্ধবীদের দেখতে দেখতে কি কি যেন ঘুম ভাঙতে দেরি হয়ে গেল?
স্বপ্নে আমায় দেখছে।
তুমি কি আগে কলেজে যাওয়ার জন্য এরকম এক্সাইটেড থাকতা? কলেজে যাওয়ার জন্য এরকম
সবাই গোসল করছে, তুমি তো করনি,
কলেজে যাওয়ার জন্য এক্সাইটেড থাকতা? হ্যাঁ ভিডিও চলতেছে, ওই আমার গায়ে পানি দিচ্ছে, ক্যামেরার মধ্যে পানি ঢুকবি না।
তুমি তো গোসল করনি, এটা আমি গোসল করছি। আমাকে দিবে, আমি যাই কসম না, তাহলে সত্যি মানে
আরে না দিব না, সত্যি দিব না, সত্যি দিব না রে বাবা, আমি কসম করি না কো।
আলামিন চৌধুরী, ওর মুখের কথা কোনো বিশ্বাস করা যাবে না,
তাহলে আমি যাই না,
তুমি দাও আমাকে, আমি দিতে বলছি,
বুঝছেন ভাবি?
আমাকে দিও না, আমি কিন্তু রান্না করবো প্লিজ, আমি কিন্তু জামা কাপড় গুছাবো।
সত্যি দিব না রে বাবা, আমি ওয়াক দিব কেন?
আবার বালিশ ভিজে গেল কিন্তু। আমি তো জানি ওই আমার দিকে দিবে, আমি রেডি হয়ে যাচ্ছি,
আপনার গায়ে গেছে পানি? আরে আর আপুর গায়ে পানি চলে গেছে, সরি।
আমি জানি আমার দিকে দিবে, বের করে নিয়ে আসি এটা।
যাও, তোমার কাজ সকালবেলা ঘুম থেকে উঠে কি কাজ সেটা করো। আই রে সত্যি আপুর গায়ে পানি চলে গেছে।
ও রে আমাকে একটু গুছাও না প্লিজ।
কে গোছাবে? আমি? তোমার আমি সাহস দেখতেছি খালি।
আমি সকালে উঠছি, ওইটা রান্না বান্না করছে, ইয়ে করছে, সে করছে, অনেক কাজ করছে।
কোনো আইন চলবে না। আগে ঘুম থেকে উঠে বেড গোছানোর নিয়ম, এই যে বেডটা উল্টো পাল্টা হয়ে আছে।
আমি ঘুম থেকে উঠছি সেই 7টার সময়।
তারপরে এই যে এইদিকে আবার তোমার জামা কাপড়ে রেখে দিছো, এই যে এই সাইডে, এগুলো গুছাবে কে?
আমি একটু করার আছে।
কি তাড়াতাড়ি তাড়াতাড়ি করো, যাও।
ভালো লাগছে না করতে, তুমি করো না।
আমি করবো? নো
প্লিজ প্লিজ।
গাইস, আশাকে আমি একটা এমন জোরে ধমক দিছি, সে আমার ধমক শুনে এখন সে কাজ করতে চলে গেছে।
কাজ না, আমি বসে থাকি না সারাদিন, সবসময় কাজ করতে থাকি।
কি করতে থাকো? এই যে খেপে গেছে। কি হয়েছে বলো, কি হয়েছে কও?
কবলে সরো তো,
আচ্ছা ঠিক আছে, কাজ করো, এটা তাড়াতাড়ি গোছাও। তোমাকে টাইম দিলাম 1 মিনিট, 1 মিনিট সময় দিলাম আমি। 1 মিনিটের মধ্যে এটা কমপ্লিট করতে হবে।
এক মিনিট বসে থাকবো, তারপর এক মিনিট করবো।
1 মিনিট, কারণ আমাদের ব্লগ 8 মিনিটে শেষ করে দেবো আমরা সকালবেলার মর্নিং ব্লগ। মানে এই ব্লগের মধ্যে আমরা কি দেখাইলাম আশা?
কিছুই না।
হ্যাঁ, আজের ব্লগ না, এটা সুন্দর ব্লগ।
আচ্ছা এরকম
আশা এখন রুমটা গুছাবে। অ্যান্ড এই রুমে আমরা ছিলাম, আর আমাদের পাশের রুমটাকেও দেখাই দিই আপনাদের সাথে। এই যে এটাতে আমাদের গেস্টরা ছিল আর কি। এই যে এটা হলো আমাদের গেস্ট রুম। এই রুমটা মানে গুছাই রাখছে সুন্দর করে। হ্যাঁ, সকালবেলা আমাদের বাড়ি থেকে আকাশটা দেখতে এত সুন্দর, এই যে বাহিরের দৃশ্যগুলো এত সুন্দর লাগে দেখতে, মাশাআল্লাহ অনেক বেশি ভালো লাগে। আর আমাদের এই রুমটা হলো গেস্ট রুম। আপনারা যখন আমাদের বাসায় ঘুরতে আসবেন তখন আমরা এই রুমে থাকতে দিব আর কি, বুঝতে পারছেন? চলেন দেখি আশা কেমন কাজ করতেছে। এই যে বেচারা সুন্দর করে কাজ করতে শুরু হয়ে গেছে। তোমার জুতায় যে পরিমাণে ময়লা আশা
ময়লা ওঠে না।
উঠে না, তুমি কি পরিষ্কার করছো একদিনও?
হ্যাঁ, কালকে বসে থাকবো, উঠে না।
জীবনেও করো নাই। গাইস আপনারা অনেকেই জানেন না আশা কিন্তু অনেক নোংরা।
তুই যে কি নোংরা, তুই যে চুলকানি আলো লোক, আমার সব গায়ে চুলকানি।
কি রে কার গেছে কাক কবো?
আমি সব কয় দিব আজকে, সব কয় দিব অনলাইনে।
মিথ্যা কথা এটা।
তোমার চুলকানি আলো লোক।
নো, আমার কোনো চুলকানি নাই, এটা টোটালি মিথ্যা কথা।
তুই খাসটা লোক, তুই এখন তো ব্রাশ করিস নাই,
আল্লাহ, ঘুম থেকে উঠলাম তো মর্নিং, আমি মাত্র উঠছি ঘুম থেকে।
তুমি এখন পর্যন্ত ব্রাশ করো নাই। হ্যাঁ, মুখত হয়নি।
ইয়া যাই হোক, এখন রুমটা তুমি সুন্দর করে গোছাও।
আমার কপালটা
আজকের ব্লগটা আর বেশি বাড়াবো না, রুমটা সুন্দর করে গোছালেই শেষ হয়ে যাবে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। অ্যান্ড আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটা
সাবস্ক্রাইব করুন।
দেখা হচ্ছে
কালকে, কালকে না বিকেলে।
আগামী বিকেলে আবার দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।